আগুন লাগার দেখা। উচ্চ আগুন ধরাইলে কেন?
ভিডিও মিডিও করো নাকি?
হ্যাঁ।
ইউটিউবে হবে না, একটা ব্লগ হবে না?
ব্লগ হবে না।
এটা একটু নেও।
না, পাবি না।
আর চ্যানেল আছে তো।
আমার সাদা জুতাটা পরতে পারতেছি না, ময়লা হয়ে যাচ্ছে।
সোহাগরে কালা লাগে।
এটা গরম, এটা গরম।
হ্যাঁ, না, না, গরম।
Easily update and manage your site without any technical skills. It even comes with a free domain and email address. Along
Wings, chicken, pita bread.
এই যে সালাদগুলা কাটছি আমি রাত্রেবেলা।
লোকে বলে স্বপ্ন জোছনা বিহার, জ্যোৎস্না কণা রাত্রি উজাড়।
আর এই যে হীরার বুকে আগুন জ্বলতেছে।
কষ্ট করে সোহাগে রে ভাই, এ কষ্ট করে সোহাগ। ভালোবাসা।
মুরগি পোড়া অবশেষে।
মুরগির লেগ পোড়া।
এগুলো না।
ও, কিলা, ঠিক আছে নি? ঠিক আছে নি?
যে সাইড পুরো নাই, ওই সাইডটা দিবি।
খাও, খাও, তোমার প্লেট খালি কেন বা? ও আচ্ছা, মুখো।
বানাও, আমি
খেয়াল রাখি, বিপদে পড়বা।
ভালো হয়েছে। কই, বানাও।
ব্রেড আছে, দাঁড়াও, ব্রেড।
ভিতরে।
আপনার সস লাগবে? একটু ড্রাই ড্রাই লাগলে সস কিন্তু অনেক এখানে।
মনে হচ্ছে মিউজিক মনে অফ হয়ে গেছে।
খাওয়ার টাইমে মিউজিক অফ থাকলে ভালো, মনোযোগ দিয়ে খাইতে হবে।
সোহাগ, কিতা করো? ট্রান্সফার করো। কিতা করো, সোহাগ? ফটো ট্রান্সফার করো। হ্যাঁ?
না তো।
কি গান দিব?
জামাইর কাছে, ওর কাছে, ওর মোবাইলে।
পড়লো বান্দা আমার আন্দা মন আদরে রাখিও বন্ধু করিও যতন।
ওই গানটা চাইতেন ভাই, ওইটা গান। ঘুমা দেই, ঘুমা দেই। টানতে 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 শেষ হইয়া যায়।
লাগবে? দাঁড়া না, দেশ না, দেশ না, কোনটা দিকে দে।
তো গিয়া দিলে তোমার মনে রান্দা বুঝলে।
গুরু দেই একটা।
এই কাইয়ুম, এই বেটা তুই এদিকে বেটা। বইরে দিকে এদিকে।
আমি আজকে তুই
দেখ, দেখে উঠা।
দেখতে হবে না।
টানো।
পড়ে না যান কেউ ফুল আমরাই খাবো বুঝছো?
ও বাতিজা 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 আবার তিজা।
আগে কালোগুলো উঠে বলো ডাব ডাব করে।
দে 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 তুই দে, আমি দেখব।
লাগাও বন্ধু, মলম লাগাও। খুব সুন্দর মলম লাগাইছো তুমি।
মলম দিস না।
এখন মলম বন্ধ।
ও
কায়েম কই?
খাইতে খাইতে টায়ার্ড।
মন্টি।
মন্টি।
ফোন স্পিকারে সাবধানে কথা বলবি।
এই মন্টি।
কই
এটা নিয়ে ধর, এটা ধর, এটা লম্বা টং ধর।
কোন দিকে দিতাম?
হ্যাঁ।
ফাল মারেনি।
না, ফাল মারে না ভাই।
হ্যাঁ, খাবার মারে, খাবার মারে। সেপ পানি দিব দেখিও তো।
ভয় পাইছে দেখে কাটাগুলো উঠাই দিছে দেখ।
কি তুমি এমন করতেছো কেন? কি
ভয় পাইছে দেখে কাটা খাড়া করে।
চোখ দেখা যায় না।
এই যে পাশে চোখ।
এরা কিন্তু আবার থুতু ফেলে, বুঝছস?
যা, তোকে দর্শন দিয়ে গেছে।
বাপ, তোমরা এমন করতেছো কেন এটা? করো, হ্যাঁ,
হিন্দি মে বাত করো।
हिंदी में बात करो, हिंदी में, हिंदी में।
মতো এক্সপ্রেশন দেন একটা তিনবার।
इसे बात करो जो संध्या हो जाता है,
ग्रिल होता है, उसके बाद खाता है,
अंदर हो जाएगा, अंदर हो जाएगा तो फोटो नहीं आएगा।
जाता है, बड़ी मजा है।
ভিডিও দেখে অনেকে জ্বলতা है।
আচ্ছা, আমার এটা কই দিব, আমার এটা কই দিব।
এটা এখন না, এটা এখন না, এটা এখন না।
বেশি হয়ে যাবে।
আর না ভাই, বেশি হয়ে যাবে।
মনে হয় না।
না, বেশি হয়ে যাবে। পরে আগুন পাইতো না। এগুলো ধরে লড়াও, লড়াইতে লড়াও।
পানি দে, পানি দে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমার এটা কই দিব, আমার এটা কই দিব।
এটা এখন না, এটা এখন না।
একটু একটু করে।
এটা এখন না।
বেশি হয়ে যাবে।
আর না ভাই, বেশি হয়ে যাবে।
মনে হয় না।
না, বেশি হয়ে যাবে। পরে আগুন পাইতো না। এগুলো ধরে লড়াও, লড়াইতে পারো।
পানি দে, পানি দে।
হ্যাঁ, হ্যাঁ।
আরে বেটা,
আয়, আয়। টেস্ট করে, টেস্ট।
ঠিক আছে নি? হ্যাঁ, পারফেক্ট। মজা হইছে নি, মজা?
আমি একটু
লাস্টে খালি খাওয়া।
তুমি বাতাস করো, আরে। আগুন।
এটা ভাবি হীরা শিখাইছে না, হীরাই ভাবি শিখাইছে।
আর কিছু দিবেন না, শেফ?
না, that's it.
That's it.
Done.
Okay, thank you, chef.
হ্যাঁ।
না, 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 বারবিকিউ কিচ্ছু আমি পারি না, সবই ওই করে ওর আইডিয়া, আমি এগুলো কিছুই পারি না।
ব্রেডগুলো এটা একটু